Welcome welcome guys, welcome to GDM Rising. কোথায় আমি? MASUM MOTORS। আজকে হবে দামের সাথে খেলা, কারণ আজকে তোমাদেরকে দেখাবো মাইলেজ বাইক। মাইলেজের স্টক এখানে প্রচুর রয়েছে, মেনলি রয়েছে যারা RTR ভালোবাসো, যারা 160 ভালোবাসো, তাদের জন্য তো আজকে ধামাকা অফার থাকবে, মানে নতুন গাড়ি পেয়ে যাবে জলের দামে। দাদা নমস্কার, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম ভালো রয়েছি। আর একটু ঠান্ডাটা কমে গেছে, বাজারটা একটু গরম হচ্ছে, তো সেই বাজার গরমের মধ্যে কিন্তু বাজার গরম করার দামে গাড়ি দিতে হবে।
অবশ্যই মাসুম মোটরস এর কালেকশনই কথা বলে, গাড়ির কন্ডিশন কথা বলে, আর পেপার কথা বলে, আর রেট তো সব থেকে বড় কথা।
একদমই কন্ডিশনে কথা বলে, একদম।
আমাদের মানে অফারটা থাকে আমাদের দামের উপরেই, না 200 টাকাওয়ালা হেলমেট, না 500 টাকার তেল, একদম দামের উপরে 5 থেকে 7 হাজার টাকা যদি ডিফারেন্স পেয়ে যায় কাস্টমার অন্য শোরুমের থেকে, আশা করি 200 টাকার হেলমেট আর 500 টাকার তেল দরকার হবে না।
হ্যাঁ, যা হবে দামের ওপরে, একদমই একদমই প্রয়োজন নেই। দেখো হেলমেট আর পেট্রোল তুমি পরে কিনে নিতে পারবে, কিন্তু কম টাকা যদি একটু পেয়ে যাও,
গাড়ির কন্ডিশন আর দাম সব থেকেই বড় কথা, হেলমেট আর তেলটা বড় কথা না।
একদমই বড় কথা নয়। একদমই যদি অল্প টাকায় তোমার ভালো গাড়ি পেয়ে যাও, তাহলে তেল আর হেলমেটের পেছনে দৌড়াবে কেন তোমরা? আর এখানে তো আমি দেখতে পাচ্ছি ফোর হুইলারও রয়েছে বন্ধুরা, সবই দেখাবো।
অবশ্যই
আর মাইলেজটা আজকে বেশি স্টক রয়েছে, ঠিক আছে?
অবশ্যই মাসুম মোটরস মানে 10টা গাড়ি থাকবে, 10টাই ফ্রেশ কন্ডিশনে থাকবে আর একদম শোরুম কন্ডিশন গাড়ি থাকবে।
হ্যাঁ একদম
কাস্টমার গাড়ি নিয়ে যাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা, তেল ভরবে চালাবে, দ্বিতীয় কোনো কথা হবে না।
একদম।
4 মাসের মধ্যে কোনো সমস্যা হলে তার জন্য মাসুম মোটরস আছে, একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা বলে দাও।
যা কিছুই হবে মোটামুটি ফ্রি সার্ভিস। মোটামুটি আমাদের শোরুমের নাম আছে মাসুম মোটরস। কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর, সবাই চেনে, বারুইপুর চলে আসবে।
একদম।
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠবে, এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা একদম পাশেই রাস্তা দেখতে পাচ্ছ, শোরুমের সামনেই নামিয়ে দেবে। আর কেউ যদি
আর গুগল ম্যাপও রয়েছে মাসুম মোটরস, সার্চ করতে পারো।
বাইকে আসে বা নিজস্ব গাড়িতে আসে, গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে।
হ্যাঁ একদম।
যারা জয়নগর সাইড থেকে আসবে কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটো ধরে চলে আসবে।
চলো ফার্স্ট আমরা দেখবো রাইডার। মাসুম মোটরস মানে কিন্তু একদম নতুন গাড়ি।
4 মাসের পুরনো গাড়ি, 4 থেকে 5 মাসের, একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, আর পেপারটাও কমপ্লিট প্রতিটা গাড়ি।
হ্যাঁ,
নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা করে দেবো, আর ফাইন্যান্সেরও একদম ব্যবস্থা আছে।
ফাইন্যান্স কি ডাউন পেমেন্ট কি পড়বে?
40%।
40%। আচ্ছা, দামটা কি আছে এটা?
দাম রাখা আছে মোটামুটি এটা 95। তোমাদের চ্যানেল দেখে যারা আসবে তারা সরাসরি 5,000 ডিসকাউন্ট পেয়ে যাবে, এটা 90,000-এ চলে আসবে তাদের জন্য।
95, 90,000-এ। 90,000-এ বন্ধুরা রাইডার পেয়ে যাচ্ছে মাত্র 4 থেকে 5 মাস বয়সের গাড়ি।
অবশ্যই
আচ্ছা, নেক্সট রয়েছে এখানে 220,
6 থেকে 7 মাসের পুরনো গাড়ি,
একদম নতুন, মানে টায়ারের অবস্থা দেখছো বন্ধুরা, দেখো একদম ফ্রেশ গুটি রয়েছে এখন, একদম ফ্রেশ টায়ার, নতুন টায়ার। আচ্ছা, এর ডিটেলসটা কি আছে বাকি?
এটা মোটামুটি দাম রাখা আছে 1,25,000।
হ্যাঁ,
তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা 1,20,000-তে পেয়ে যাবে।
1,20,000। বন্ধুরা 1,20,000-তে পেয়ে যাচ্ছে একদম নতুন গাড়ি। এরপরে রয়েছে RS 200।
এটা আছে 11 মাসের পুরনো গাড়ি, মাত্র 4,000 কিলোমিটার চলা, আর দাম রাখা আছে 1,55,000।
আচ্ছা,
তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে 1,50,000-এ।
1,50,000-এ, 1,50,000।
1,50,000-এ।
বন্ধুরা দেখে নাও, ফাইন্যান্স হয়ে যাবে। 80, 70, 80 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এটা চলে আসবে। তো দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, কল করে আর চলে আসো মাসুম মোটরসে। এবার আমরা দেখবো RTR 160, এটা একদম নতুন গাড়ি, বললাম তো একদম নতুন গাড়ি।
2 মাসের পুরনো গাড়ি, 2 থেকে 3 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ,
আর দাম রাখা আছে 1,25,000। তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা পাবে কত? 1,20,000-তে।
1,20,000। বন্ধুরা নতুন গাড়ি RTR 160 মাত্র 1,20,000 টাকা। দেরি করো না, এই সমস্ত গাড়ি কিন্তু লম্প নিয়ে খুঁজতে হয়, এখন মাসুম মোটরসে রয়েছে, নিয়ে নাও। নেক্সট রয়েছে আবার এটা N160, এটাও নতুন একদম, এটা হয়তো 2-3 মাসেরই হবে,
N160। হ্যাঁ, এটা হচ্ছে বয়স আছে 5 মাস, 5 থেকে 6 মাস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
5 মাস। আচ্ছা,
আর দাম রাখা আছে 1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
ওয়াও, 1,20,000-তে N160। এরপরে RTR 160 আবার,
এটা আছে মোটামুটি ওই 4 মাসের পুরনো গাড়ি, 4 থেকে 5 মাস।
হ্যাঁ
প্রাইসও সেম আছে 1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
1,20,000, 1,20,000-তে চলে আসবে। আচ্ছা, নাম ট্রান্সফারের টাইমটা কি লাগবে তোমার দাদা?
এক সপ্তাহ, খুব বেশি হলে এক সপ্তাহ থেকে 15 দিন।
এক সপ্তাহ, এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে বন্ধুরা নাম ট্রান্সফার হয়ে যাবে। তো পুরোনো গাড়ি নিয়ে নাম ট্রান্সফারের যে ঝামেলাটা আর নেই
অবশ্যই মাসুম মোটরস মনে না পেপারের ঝামেলা না গাড়ির ঝামেলা, একদম সবকিছু মাসুম মোটরস নিজেরা দায়িত্ব নিয়ে করে দেবে।
একদমই।
গাড়ির কোনো প্রবলেম হলে সেটাও, আর পেপারটা
ব্যাপারটা, এমনকি গাড়ি হোম ডেলিভারি হয়ে যাবে,
অবশ্যই শোরুমে এসে গাড়ি কেনার পরে হোম ডেলিভারি হয়ে যাবে।
পছন্দ করবে, হ্যাঁ আসতে হবে,
আর অবশ্যই ফাইন্যান্সের এরিয়াটা বলে দেওয়া ভালো হবে, না হলে কাস্টমার অনেক দূর থেকে চলে আসে, ফাইন্যান্স হয় না, ফিরে যেতে হয়, আমাদের নিজেদেরও খারাপ লাগে।
হ্যাঁ একদম একদম
তো মোটামুটি আমাদের ফাইন্যান্সটা হয় উত্তর 24 পরগনা পুরোটা, দক্ষিণ 24 পরগনা পুরোটা, আর মোটামুটি হাওড়া হুগলি আর মোটামুটি কলকাতা, এর বাইরে কোথাও ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই।
একদম
কাস্টমার যারা আসবে তারা বাইরে থেকে ক্যাশে পারচেস করতে হবে।
তাদেরকে ক্যাশে নিতে হবে, ক্যাশে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখবো গ্ল্যামার রয়েছে।
গ্ল্যামার 1 বছর 5 মাসের পুরনো গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, ডিজিটাল ফুল ডিজিটাল মিটার, একদম নিউ মডেল আছে।
হ্যাঁ,
আর এটা দাম রাখা আছে মোটামুটি 70, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
65-এ, 65-তে পেয়ে যাবে বন্ধুরা। চলো নেক্সট রয়েছে CT 110X, এটা একদম নতুন, মানে
E20 model, 1 মাসের পুরনো গাড়ি।
এক মাস, নাম্বার প্লেট এখনো আসেনি।
না, গাড়িটা একবার টায়ার থেকে শুরু করে বডি দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা প্রাইসটা কি রেখেছো, দামটা?
দাম রেখেছি আমরা মোটামুটি এটা 72, তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে 68-এ।
আচ্ছা, 68-এ পেয়ে যাবে বন্ধুরা, 68,000-এ পেয়ে যাচ্ছে একদমই নতুন গাড়ি। মানে যারা ভাবছো CT 110X নতুন নেবে, নিতে হবে না, আসতে হবে মাসুম মোটরসে। আচ্ছা, এবার রয়েছে pulsar 150।
এটা আছে মোটামুটি 2020-র মিডিলের বা এন্ডের দিকের গাড়ি হবে, সিঙ্গেল ডিশ আর ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে।
হ্যাঁ,
দাম রাখা আছে 62, ডিসকাউন্ট করে 58-এ চলে আসবে।
58, ফাইন্যান্সের সাথে বন্ধুরা, ফাইন্যান্সও হয়ে যাবে। 30-35 আমার আইডিয়া যত দূর, আমার হয়তো ভুল হতে পারি আমি, বাট 30-35 ডাউন পেমেন্ট করলে এটা চলে আসবে। এরপরে রয়েছে আমার গ্ল্যামার।
গ্ল্যামার 7 মাসের পুরনো গাড়ি, আর এটা দাম রাখা আছে 77, ডিসকাউন্ট করে 73-তে চলে আসবে।
হ্যাঁ, নেক্সট রয়েছে এখানে RTR 160 red এর উপরে, রেড কালার।
11 মাসের পুরনো গাড়ি, টায়ারটা একবার দেখাতে বলবো, টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম পুরো চলেনি গাড়িটা বন্ধুরা, একদম গাড়িটা চলেনি।
আর দাম রাখা আছে মোটামুটি এটা 1 লাখ 5, 1 লাখ টাকাতে চলে আসবে।
1 লাখে চলে আসবে, মানে RTR 160 1 লাখে ঘরে। এরপরে রয়েছে এখানে সুজুকি।
জিক্সার SF 2019-এর মডেল, দাম রাখা আছে 57, ডিসকাউন্ট করে 50-তে চলে আসবে।
হ্যাঁ, 50-তে,
মাত্র 25,000 টাকা নিয়ে আসবে, এই গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবে।
25,000-এ।
অবশ্যই।
বন্ধুরা দেখে নাও, 25,000 টাকা দাও আর গাড়িটা বাড়ি নিয়ে যাও, একদম পরিষ্কার গাড়ি, কোথাও কোনো কিছু নেই আর একটা কাজ নেই গাড়িতে। তো চলো নেক্সট রয়েছে এখানে আবার, এটা কি আছে, গ্ল্যামার না কি আছে এটা?
এটা ওটা এখনো রেডি নেই, পাশের KTM দেখাও।
আচ্ছা, ওটা রেডি নাই। ডিউক রয়েছে এখানে পাশে, ডিউক কত আছে এটা?
এটা ডিউক 125 আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 2019 সালের গাড়ি, দাম রাখা আছে 95, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে।
হ্যাঁ,
মাত্র 40 থেকে 45 হাজার টাকা নিয়ে আসবে, এটা বাড়ি নিয়ে চলে যাবে।
40 থেকে 45। বন্ধুরা দেখে নাও, 40 থেকে 45 হাজার টাকা নিয়ে আসো আর KTM এর স্বপ্ন পূরণ করো। তেল খাবে অল্প, দৌড়াবে বেশি, কারণ এটা রয়েছে ডিউক 125। আচ্ছা, এরপরে আমরা দেখবো রয়্যাল।
রয়্যাল এনফিল্ড এক পিসই আছে,
একদম কম বাজেটে আজকে মাসুম মোটরস রয়্যালের স্বপ্ন পূরণ করে দেবে। 70,000 টাকা দাম আছে, 65,000-এ চলে আসবে।
65,000-এ,
একদম 65,000-এ সাজানো গোছানো রয়্যাল এনফিল্ড পেয়ে যাবে। গায়ে কোথাও দাগ, কোথাও ভাঙা, কোথাও কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি।
65,000-এ বন্ধুরা, 65,000-এ পেয়ে যাচ্ছ। কত সালের এটা?
এটা 2017 সালের গাড়ি আছে।
ফাইন্যান্স হবে?
না, এটার উপরে লোন অ্যাভেলেবেল নেই।
এটার উপর লোন হবে না, এটা ক্যাশে দিতে হবে কিন্তু মাত্র 65,000 টাকা। 65,000 টাকা দিলেই কিন্তু রয়্যাল এনফিল্ড হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার আছে, কেউ নেওয়ার আগে তুমি আগে কল করো আর বুক করো অনলাইনে, নিয়ে নাও রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350 শুধুমাত্র 65,000-এ। বন্ধুরা আরো একটা রাইডার তোমাদের জন্য এখানে রয়েছে। দাদা ডিটেলসটা কি আছে?
এটা 11 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
হ্যাঁ 85 বন্ধুরা, 85-এ পেয়ে যাচ্ছে, মানে জলের দামে রাইডার পেয়ে যাচ্ছে তোমরা, একদমই পরিষ্কার গাড়ি। আর মাসুম মোটরস মানে এই গাড়ি একদমই নতুন, মানে গাড়ি যদি নাম্বার প্লেট খুলে দেওয়া হয় তোমরা বুঝতে পারবে না যে কোনটা কোন গাড়িটা কত বছর বয়স, মানে ঠিক আছে। পরে রয়েছে হ্যাঁ
নেক্সট আছে RTR 160 2V, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, BS6 এর মডেল, বয়স আছে মোটামুটি এটা 11 মাস থেকে 1 বছরের মধ্যে। আর দাম রাখা আছে এটা মোটামুটি 1,05,000 টাকা, ডিসকাউন্ট করে 97,000-এ চলে আসবে।
97,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট রয়েছে এরপরে RTR,
160 4V, LED হেডলাইটের সঙ্গে আছে, 11 মাস থেকে 1 বছরের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ
তো এটা দাম রাখা আছে মোটামুটি 1,03,000, এটাও ডিসকাউন্ট করে 97,000-এ চলে আসবে, লোন অ্যাভেলেবেল।
97,000 চলে আসবে। আর এখানে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আজকে সব থেকে বেশি স্টক রয়েছে শুধু RTR, RTR 160 সব থেকে বেশি আছে, ডিমান্ড প্রচুর,
অবশ্যই RTR গাড়িটা মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, মধ্যবিত্ত ঘরের ছেলেদের জন্য বা সবারই স্বপ্ন বলতে পারো।
সবারই সবারই একদম
তো মোটামুটি সবার কথা ভেবে আজকে RTR স্টকটা একটু বেশি রাখা আছে।
একদম। আচ্ছা নেক্সট রয়েছে TVS XL 100, দারুণ একদম নতুন গাড়ি এটা,
7 মাসের পুরনো গাড়ি, 6 থেকে 7 মাস, একদম শোরুম কন্ডিশন বললে চলে।
6 থেকে 7 মাস, দেখে নাও
নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। XL 100 হেভি ডিউটি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
একদম
দাম রাখা আছে 57, ডিসকাউন্ট করে 53-তে চলে আসবে।
53। আর এই যে দামগুলো বলছো আমার ভিউয়ার্স যখন আসবে হালকা একটু ডিসকাউন্ট আরো হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি ডিসকাউন্টের সঙ্গে বলা হচ্ছে, তবুও চেষ্টা করবো অন টেবিল কিছু করে দেওয়ার।
ওকে thank you দাদা। এবার আমরা দেখবো দিদিদের বৌদিদের জন্য স্কুটি। দাদা কি আছে এটা? এনটর্ক 125।
এনটর্ক 125, তো এটা মোটামুটি 1 বছর 4 মাসের পুরনো গাড়ি।
হ্যাঁ।
এটা মোটামুটি দাম রাখা আছে 68,000 টাকা, ডিসকাউন্ট করে 65,000-এ চলে আসবে। 1 বছর 4 মাসের পুরনো গাড়ি।
1 বছর 4 মাসের গাড়ি, মাত্র 65,000 টাকা রয়েছে। কোথায় আছে এটা? মাসুম মোটরসে রয়েছে বন্ধুরা। আচ্ছা, নেক্সট রয়েছে জুপিটার
এটা আছে 7 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা। তো এটা দাম রাখা আছে মোটামুটি 77, ডিসকাউন্ট করে 73-তে চলে আসবে।
73, 73,000-এ বন্ধুরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
এখনো পর্যন্ত নাম্বার প্লেটটা লাগানো নেই, কিন্তু তোমরা যখন পাবে নাম্বার প্লেট পেয়ে যাবে, দাদা দিয়ে দেবে একদম।
অবশ্যই।
নেক্সট রয়েছে হন্ডা অ্যাক্টিভা
এটা আছে মোটামুটি 6 থেকে 7 মাসের পুরনো গাড়ি, 1210 কিলোমিটার চলা। আর দাম রাখা আছে মোটামুটি 78, 75-এ চলে আসবে ডিসকাউন্ট করে।
75, 75,000-এ পেয়ে যাচ্ছে বন্ধুরা হন্ডা অ্যাক্টিভা। আচ্ছা, এখানেই শেষ নয়, ভিডিও শুরুতে আমি বলে দিয়েছিলাম আজকে তোমাদেরকে টু হুইলারের সাথে দেখাবো ফোর হুইলার। তো ফোর হুইলার এখানে দুখানা রয়েছে। আর দাদা এটাও কি আছে নাকি?
না না, ওটা সেল নেই।
ওটা নেই, ওটা দাদার পার্সোনাল, বাট দুখানা ফোর হুইলার রয়েছে। দাদা এটা ডিটেলসটা কি আছে?
এটা আছে অল্টো, আর গাড়ির বয়স আছে মোটামুটি এটা 1 বছর 7 থেকে 8 মাস।
হ্যাঁ,
AC, power steering, power window, airbag, music system, Android LED display সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে। গাড়িটার দাম রাখা আছে মোটামুটি 3,50,000, ডিসকাউন্ট করে তোমাদের চ্যানেল দেখে যারা আসবে তারা সরাসরি 10,000 ডিসকাউন্ট পাবে, 3,40,000-এ চলে আসবে।
3,40,000-এ চলে আসবে। আর ফাইন্যান্স যদি হয়,
আর মোটামুটি মাত্র 40 থেকে 50,000 টাকা নিয়ে আসবে, এই গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবে।
মানে বাইকের দামে তোমাদের ফোর হুইলারের স্বপ্ন পূরণ হয়ে যাবে। 40 থেকে 50,000 টাকা নিয়ে আসবে, বাকিটা ফাইন্যান্স হবে, আর ফোর হুইলার ঘরে। নেক্সট রয়েছে আরো একটি গাড়ি। দাদা এটা কি আছে?
এটাও অল্টো আছে, গাড়ির বয়স আছে মোটামুটি 1 বছর 1 মাস।
হ্যাঁ, একদম নতুন,
AC, power steering, power window, airbag, music system সবকিছু আছে, একদম ক্রোম দিয়ে সাজানো আছে। গাড়ি ফ্রেশ কন্ডিশন, 14,000 চলা, দাম রাখা আছে 3,50,000, ডিসকাউন্ট করে 3,40,000-এ চলে আসবে। যারা হ্যাঁ, আর যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য তো থাকছে আরো ডিসকাউন্ট।
মানে সেম। আচ্ছা,
তো মোটামুটি এটা সেম ডাউন পেমেন্টে চলে আসবে মাত্র 40 থেকে 50,000 টাকা।
40 থেকে 50। বন্ধুরা 40 থেকে 50,000 টাকা নিয়ে আসো, আর বাইক নয় ফোর হুইলার নিয়ে যাও, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।